একটা শাড়ি দিয়ে দুটো জামা বানিয়েছি। নমস্কার সবাইকে, ভালো আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যাই হোক, আমি আমার এই সময়ে প্রায় এক মাস ধরে এই জামাটা বানিয়েছি, যে জামাটা আমার পরনে আছে, যেটা আমি পরে আছি, এটা কিন্তু শাড়ি দিয়েই তৈরি। আর হাতে এই যে জামাটা দেখাচ্ছি, এটা হচ্ছে প্রায় এক বছর আগে তৈরি, ঠিক আছে? তো এই দুটো জামা কিন্তু আমি একটা শাড়ি দিয়ে বানিয়েছি। দেখুন, একটা শাড়ি আপনি বড়জন 7-8 বার পরতে পারেন, আবার অনেকেই আছে 1-2 বার পরে আর পরে না। তো আমি এই জামাটা আগে আপনাকে দেখাই। এটা হচ্ছে টু পার্টের, অর্থাৎ আমি দুটো সেলাই দিয়েছি, নিচের যে পার্টটায় ওটায় ওই যে দেখা যাচ্ছে এই যে একটা আর নিচের একটা, এই দুটো সেলাই দিয়েই আমি করছি। কেননা শাড়ির জামায় যদি অধিক সেলাই দেওয়া হয় তাহলে সেলাই খুলে যেতে পারে। আর এখানে উপরে আরও এক পার্ট আছে, যে পার্ট আপনার বডি পার্ট। এখানে কিন্তু আমি ডাবল সিট দিয়ে তৈরি করেছি, অর্থাৎ ডাবল সিট তো বোঝেনি, দুই পার্টের, যাতে আপনার কোনো প্রবলেম না দেখা দেয়। পার্টটা ওরকমভাবে সেলাই করা হয় তাহলে আপনার জামাটা ফুলবে। আমি আপনাকে মানে উল্টানো ছিল সুবিধার্থে এবার পাল্টায় দেখাচ্ছি যে কেমন সুন্দর হয়েছে, আপনি দেখুন। এই শাড়িটার দাম নিয়েছিল আমার হচ্ছে 1400 টাকা। তো আমি অনেক কয়বারই পরেছি, অনেক কয়বারই পরেছি। তারপরে আমি ভাবলাম যে দেখি শাড়ি তো ফেলানোই রয়েছে, এটা দিয়ে একটা কিছু করে ফেলি। তো একটা জামা তো বানিয়েছিলাম, আর অনেকখানি ছিট রয়ে গেছিলো। যাই হোক, তো এই ছিট এটাও আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই যে একটা সেলাই, আর এই যে একটা সেলাই, আবার এই পাশে আছে এই যে একটা সেলাই, আর এই যে মোটমাট হচ্ছে আপনার এটা বলা যায় 6টা সেলাই লাগছে, মানে নিচের আমার ডিজাইনটা ফলো আপ করতে। যেহেতু আমি এখন একটু ভারী হয়ে গেছি, অনেক মোটা হয়ে গেছি, মানে বোঝেনি তো এই সময়টা তো মানুষ ভারী এবং মোটা হয়ে যায়, যার জন্য আমি একটু সুন্দর করে বানানোর চেষ্টা করছি। তো এক মাস কিন্তু অনেক সময়, দেখা যাচ্ছে কি সপ্তাহে দুবারও বসছি, একবারও বসছি, এইভাবে বসে বসেই আমি এই জামাটা তৈরি করেছি। আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে তুমি আমাকে কয়েকটা সিট কিনে এনে দাও, আমি একটু বসি, মেশিনে বসে বানাই। তা আমাকে খুবভাবে রাগারাগি করেছে যে এই সময় কোনোভাবেও তোমার বসা যাবে না মেশিনে, because of আমার আগের একটা বাচ্চা আছে, ওর বয়স হচ্ছে 2.5 বছর, যার ভিডিও আমি মাঝে মাঝে আপনাদের দিয়ে থাকি। তো তারপরেও কী করার, মিক্সি বানাবো বিধায় আমি তার সিট আনতে বলছি, সে সিট আনেনি, আমাকে দুটো মিক্সি কিনে এনে দিয়েছে। তো তারপরে আমি খুব একটা কমফোর্টেবল ফিল করতে পারি না, মানে আমার হাতে চলতে বসতে সব কিছুতেই কষ্ট হয়। তো যার জন্য আমি এই পদ্ধতি অবলম্বন করছি যে ঠিক আছে আমি তাইলে শাড়ি দিয়েই জামা বানাবো, যার জন্যে আর কি আমি শাড়ি দিয়েই জামা বানালাম।
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবাই, তটিনী হিল্লোল তুলে কল্লোলে চলিয়া যায়।
তো আমি আপনাদের একটু নেচে ঘুরে ফিরে দেখাচ্ছি যে জামাটা আমার কত সুন্দর হয়েছে, আপনারা একটু দেখুন প্লিজ।
পিককিবা কুঞ্জে কুঞ্জে, পিককিবা কুঞ্জে কুঞ্জে কুহু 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 গায়। কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়।